নমস্কার, জ্যোতিষরাজ অমৃত আনন্দ বলছি। আপনাদের Channel Noborup এর পর্দায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা 14 তারিখ পর্যন্ত, মানে জুনের 14 তারিখ পর্যন্ত রাশিফল শুনেছেন। আজকে বলবো 15 থেকে 21 পর্যন্ত রাশিফল, 15ই জুন থেকে 21শে জুন। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে জানাই, যেগুলো আপনারা এখন অনেকেই দেখছি ইউটিউবের চ্যানেলের দৌলতে জ্যোতিষের অনেক প্রচার এবং প্রসার হয়েছে, অনেক জ্যোতিষ বন্ধুরা প্রোগ্রাম করছেন। আপনারা জানেন যে রবি 17 তারিখে আগেই ঘর চেঞ্জ করবে। তার মানে আমি 15 তারিখে যখন এটা টেলিকাস্ট হবে তখন কিন্তু রবি তখনও বৃষ রাশিতে রয়েছেন, উনি আসছেন মিথুন রাশিতে। এই একটা জায়গায় দেখুন, রবি ছিল শুক্রের ঘরে। শুক্রের ঘর খুব ভালো কিছু ইঙ্গিত দেয় না রবির জন্য। যেমন রবির ঘরে শুক্র ইঙ্গিত দেয় না, তেমনি শুক্রের ঘরে রবিও ভালো ফল দিতে পারেন, এবং সেটা বিভিন্ন লগ্ন রাশি স্থান বিশেষে হয়। তো সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস আমরা বোধহয় সবাই এড়িয়ে গেছি, যে গ্রহরাজ শনি রবিকে কিন্তু দৃষ্টি দিচ্ছেন, সেটা থেকে উনি মুক্ত হলেন, কিন্তু মুক্ত হলেন না। মিথুন রাশিতে যখন তিনি চলে আসছেন তখন কিন্তু তিনি রাহুদৃষ্ট হয়ে যাচ্ছেন। কাজে এখন কিন্তু কোনোভাবেই যারা আমাদের জাগতিক মেনলি মানে বস্তুত আর কি যাই বলুন, যে রবি চন্দ্রই কিন্তু আসল সমস্ত গ্রহদের। রবি ওঠে সবাই দেখতে পান। এই এখন গরমকাল, ছুটতে ছুটতে একটা জায়গায় এসে এই প্রোগ্রামটা করতে হচ্ছে। আমার খুব প্রিয় জায়গা বড়গাছিয়া, সেখানে এসে প্রোগ্রাম করছি, কিন্তু কি গরম কি গরম, আপনারাও গরম ফেস করছেন, আপনারাও ফেস করছেন। তো সুতরাং তো রবি কিন্তু মিথুন রাশিতে আসলেন বুধের ঘরে, অনেক ভালো ঘরে এলেন, কিন্তু রাহু দ্বারা দৃষ্ট হয়ে গেলেন। এটি কিন্তু কোনো শুভ বার্তা দিচ্ছে না। এর সাথে আপনারা জানেন ইতিমধ্যে বৃহস্পতি মিথুন রাশিতে এসছেন, তিনিও রাহু দৃষ্ট। আপনারা সবাই জানেন রবির সঙ্গে রাহুর কি সম্পর্ক। রাহু তো গ্রহণ হয়, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, রবি মানেই সূর্য। আমরা সবাই সূর্যগ্রহণ মানি, চন্দ্রগ্রহণ মানি, তাহলে সেই গ্রহণে কিন্তু পড়ছেনি। তাহলে যাদের মিথুন লগ্ন মিথুন রাশি, তাদের লগ্নে তো এলো বটে একটা কেন্দ্রে এবং মিত্রঘর বুধের তিনি এসে বসলেন বটে, কিন্তু পাশাপাশি ওই আলো আর অন্ধকার পাশাপাশি কিন্তু চলবে, বিশেষ করে মিথুন লগ্ন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। তা আমি এটা তৃতীয় রাশি, কালপুরুষ রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন লগ্ন মিথুন রাশি। এবারে আসি, শুরু করি ওই রাশিফল যেরকম হয় মেষ লগ্ন মেষ রাশি কথা। মেষ লগ্ন মেষ রাশির একাদশে রাহু, খারাপের মধ্যেও কিছু পয়সা দেবে, কিছু ব্যয়ও করাবে, কঠোর সংগ্রাম কিন্তু আছে, তার কারণ দ্বাদশে শনি বসে আছে। এরপরে আসছি বৃষলগ্ন বৃষ রাশি। বৃষলগ্ন বৃষ রাশির জন্য বরঞ্চ অনেকটাই ভালো। কেন ভালো? বৃষলগ্ন বৃষ রাশির একাদশে কিন্তু শনি মহারাজ বসে আছেন এই সপ্তাহটা, এবং রাহু কিন্তু তাদের দশমে কর্মসংস্থান দেবে, কিন্তু কিছু বাধাও দেবে। শুভ অশুভ মিশ্রিত ফল নিয়ে বৃষলগ্ন বৃষরাশিকে চলতে হবে। এছাড়া আরও কিছু বিচার থাকে, সেগুলো তো যখন আপনারা আপনাদের কুণ্ডলী, অনেকেই দেখছি ফোন করছেন, কিছুদিন আগে দুদিন আগে বজবজ থেকে একজন ফোন করেছেন, যাই হোক তাকে ধন্যবাদ, আমাদের চ্যানেল দেখছেন, ফোন করছেন, ধন্যবাদ তাদের। কিন্তু আপনারা কিন্তু নিজেদের ছক কুষ্টি ভালো জ্যোতিষকে দিয়ে পরামর্শ করিয়ে নিন, দেখিয়ে নিন। এবং আরও একটা কথা বলি, জ্যোতিষ ঠিক আছে, জ্যোতিষের সঙ্গে কিন্তু বাস্তু, আপনারা বাস্তুটাও কিন্তু কোনো বাস্তুবিদকে দিয়ে দেখিয়ে নেবেন। আপনাদের চেনাশোনা হোক, আমাদের চ্যানেলে বলতে পারেন, আমরাও সেগুলো ব্যবস্থা করে দিই, আপনারা দেখিয়ে নিন। মিথুন লগ্নের কথা আগেই বলে দিয়েছি। আসছি বন্ধুরা কর্কট লগ্ন কর্কট রাশি। কর্কট লগ্ন কর্কট রাশিদের সময়টা কিন্তু খুব ভালো যাবে না, এটা আগের সপ্তাহ বলেছিলাম, এই সপ্তাহে বললাম। কেন? রাহু অষ্টমে, কর্কট লগ্নের অধিপতি চন্দ্র, তার সঙ্গে রাহুর কি সম্পর্ক, সেখানেও গ্রহণ যোগ, তার অষ্টম পড়েছে, সুতরাং সেটাও কিন্তু খুব ভালো ফল কোনো দিক থেকেই দেবে না। সাবধান সাবধান সাবধান। আসছি আমরা সিংহলগ্ন সিংহ রাশি সম্বন্ধে। সিংহলগ্ন সিংহ রাশির সেক্ষেত্রে একই, সিংহলগ্ন সিংহ রাশির অধিপতি কে? রবি। এখন অনেক জ্যোতিষী অনেকভাবে ব্যাখ্যা করছেন, সিংহ লগ্নের একরকম ব্যাখ্যা করছেন, মীন রাশির একরকম ব্যাখ্যা করছেন, কিন্তু সেটা তো আপনার কি হয়, পরোক্ষ হয়, কিন্তু প্রত্যক্ষ সাপ্তাহিক রাশিফল, সেখানে প্রত্যক্ষ ফলটা বলতে হবে। এই যে সিংহলগ্ন সিংহ রাশির সপ্তমে রাহু কুম্ভতে বসে আছেন, তিনি কিন্তু আপনাদের ডিস্টার্বই করবেন। তাই চলার পথটা সুগম করতে ঈশ্বরের সাহায্য নিন, ভগবানের সাহায্য নিন। এবং সিংহলগ্ন সিংহ রাশির আরেকটি মূল সমস্যা, অষ্টমে এখন শনি মহারাজ। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আমি সাড়ে সাতিয়া অত বিশ্বাস করি না, তবু বলছি যত না সাড়ে সাতিয়ার এফেক্ট খারাপ হবে, অষ্টম ঘরে বৃহস্পতি কিন্তু আপনাদের খুব, এই শনি কিন্তু খুব ভালো ফল দিতে পারে না সিংহ লগ্ন সিংহ রাশির জাতক জাতিকাদের। এরপরে আসছি কর্কট লগ্ন কর্কট রাশি। কর্কট লগ্ন কর্কট রাশির জাতক জাতিকারা বুধ প্রভাবিত ঘর, মানে বুধ কর্কট লগ্ন কর্কট রাশির অধিপতি গ্রহ। আপনাদের বরঞ্চ ষষ্ঠে রাহু, সে নিচস্থ রাহু, তবু কিছু বাধার মধ্যে দিয়ে শুভ ফল পেতে পারেন। যে যে প্রফেশনে আছেন, যে আইন আদালত নিয়ে, মানে যারা আমাদের উকিল বন্ধু, তাদের জন্য বলি যে বাধার মধ্যে দিয়ে অগ্রগতি হবে। এবং যেহেতু সপ্তমে শনি বসে আছেন মীন রাশিতে, সেহেতু কাজের দিকটা সেটা যদি বিদ্যার্জন হয় সেটা আপনার কাজ, বিদ্যার পরেই আসবে কর্ম, তাহলে ন্যাচারালি সেই কাজটা কিন্তু আপনাদের খুব ভালো করেই হবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকে এই যে মেষ থেকে কন্যা যা যা বললাম, এই পাশে সিংহ রাশিতে কিন্তু মঙ্গল অবস্থান করছেন এবং মঙ্গল ওখানে কেতুযুক্ত হয়ে বসে আছেন। প্রত্যেকে কিন্তু পেট থেকে ইনফেকশান, খুব সাবধান প্রত্যেকে। বিশেষ করে 7 তারিখে মঙ্গল এসছেন, 52 দিন মঙ্গল সিংহ রাশিতে থাকবেন, সিংহ রাশিতে থাকবেন। কিন্তু তাহলে কত দিয়ে 7 তারিখ থেকে এই প্রোগ্রামটা যেদিন টেলিকাস্ট হবে 15 তারিখ, সুতরাং এটা মনে রাখবেন 8 দিন কেটে গেছে, তাহলে আরও 44 দিন কিন্তু আপনারা পেট থেকে, যে কোনো ইনফেকশান থেকে, পেটের ইনফেকশন থেকে, দুর্ঘটনা থেকে, কেন মঙ্গল কিন্তু রাহুদিষ্ট হয়ে গেছেন। এটা মেষ থেকে কন্যা কেন সব রাশির জন্য প্রযোজ্য হচ্ছে, কেন কালপুরুষ ধরতে হবে, কালপুরুষের পঞ্চম ঘর মঙ্গল, সেখানে কেতুযুক্ত হয়ে আছে। এর মধ্যে দিয়ে আপনাদেরকে এগোতে হবে এবং ঈশ্বরের নাম করতে হবে। আসছি তুলা লগ্ন তুলা রাশি সম্বন্ধে। তুলা লগ্ন তুলা রাশির পঞ্চমে রাহু বসে আছেন এবং ষষ্ঠে শনি মহারাজ বসে আছেন। তুলা লগ্ন তুলা রাশির আগেও বলেছি, বৃহস্পতি কিন্তু খুব এফেক্টিভ গ্রহ নয়, খুব কার্যকরী গ্রহ নয়, তবুও নৈসর্গিক শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনাদের নবমে বসে আছেন, খুব খারাপ ফল দেবে না। কিন্তু এটাও মনে রাখতে হবে, সেই পুরনো কথা যে এতক্ষণ ধরে বলছি, আগের সপ্তাহে বলেছি, এই বৃহস্পতি কিন্তু রাহু দৃষ্ট, সুতরাং যে কোনো কাজ এখন ভাবনা চিন্তা করে করুন। একাদশে মঙ্গল আপনাদের অর্থ দেবে, কিন্তু মনে রাখবেন যে আপনাদের একাদশে মঙ্গল কেতুযুক্ত হয়ে আছে, অর্থ দিতে পারে এবং অর্থই সবার কাছে কি অনর্থের মূল, সেটা কিন্তু হতে পারে। খুব সাবধান, সেটা কিন্তু রোগ ব্যাধি দুর্ঘটনা থেকেই হতে পারে। এরপরে যে রাশির কথা বলবো, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির পঞ্চম ঘরে কে বসে আছেন? শনি মহারাজ। চতুর্থ কে বসে আছেন? রাহু। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি মঙ্গল প্রভাবিত ঘর, খুব ডমিনেটিং। তারা পৃথিবীকে রুল করতে চায়, তারা সমাজকে রুল করতে চায়, সংসারকে রুল করতে চায়। দয়া করে মেজাজটাকে সংযত রাখুন। মঙ্গল কিন্তু কেতুযুক্ত হয়ে আছে, যে কোনো অনর্থ করতে পারে, পারিবারিক অশান্তি হতে পারে, খুব সাবধান। এরপরে আসছি ধনুলগ্ন ধনুরাশি, বৃহস্পতি তার অধিপতি। আপনাদের একটা প্লাস পয়েন্ট হয়েছে, কিন্তু ভগবান যদি কাউকে মারে বা ঈশ্বর যদি কাউকে মারে তো প্লাস পয়েন্ট হয় না। মনে রাখবেন ধনুলগ্নে ধনুরাশির সপ্তমে কিন্তু মঙ্গল এবং সপ্তমে বৃহস্পতি দেবগুরু, আর দশমে কিন্তু মঙ্গল। তো দশমে মঙ্গল, সে কিন্তু রাহুদিষ্ট। কাজে কর্মসংস্থানের ব্যাপারে কিন্তু হঠাৎ দেখবেন কর্মসংস্থান পেতে গিয়েও হানি যোগ হয়েছে, এটা থেকে বিরত থাকবেন। ধনুলগ্ন ধনুরাশি যে কোনো কাজ করতে গেলে 10 বার ভাবুন। আসছি মকর লগ্ন মকর রাশি, শনি প্রভাবিত ঘর। এই লগ্ন রাশির ক্ষেত্রেও বৃহস্পতি খুব একটা এফেক্টিভ গ্রহ না, ফলদায়ী গ্রহ না, কিন্তু বারবার বলছি যে বৃহস্পতি কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ এবং সে দেবগুরু, কিন্তু সেটা ষষ্ঠে বসে আছেন এবং সে কিন্তু রাহুদিষ্ট। সঙ্গে কি আছে? অষ্টমে কিন্তু আপনাদের মঙ্গল এসে বসেছে। খেয়াল করুন, মকর লগ্ন মকর রাশি চতুর্থপতি একাদশপতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু রাহুদিষ্ট। আবার ওই মঙ্গল আপনাদের তৃতীয় থাকা শনিকে দৃষ্টি দিচ্ছেন। কাজেই কাজের চেয়ে অকাজ বেশি হবে এই সময়টা। খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। অসুস্থ হতে পারেন, খুব সাবধান, খুব সাবধান। আসছি কালপুরুষ রাশিচক্রের একাদশ ঘর, কুম্ভ লগ্ন কুম্ভ রাশি। পৃথিবীকে এরা দেখাতে চায়, এদেরকে যারা অপমান করে তাদেরকে কিন্তু এরা কাজের মধ্যে জবাব দেয়। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির এটাই কিন্তু গড়। কিন্তু মনে রাখবেন, লগ্নে কিন্তু রাহু, আপনাদের দ্বিতীয় ধনস্থানে শনি বসে আছে এবং কুম্ভ লগ্নের সপ্তমে কিন্তু গিয়ে বসেছে দেব ও সেনাপতি মঙ্গল।
সে রাহু দৃষ্টি হয়ে বসে আছে, আপনাদের লগ্নের রাহু তাকে দৃষ্টি দিচ্ছে। কাজেই এখন কিন্তু সাবধানে সতর্কতার সঙ্গে পথ চলুন, কারুর সঙ্গে ঝগড়া বিবাদে যাবেন না। আসছি কালপুরুষ রাশিচক্রের শেষ রাশি, 12তম রাশি মীন লগ্ন মীন রাশি। মীন লগ্ন মীন রাশিও বৃহস্পতি তার প্রভাবিত ঘর, মানে বৃহস্পতি তার অধিপতি গ্রহ। সেই বৃহস্পতি আপনাদের চতুর্থে সুখ স্থানে ঘর সংসারে গিয়ে বসেছে। কাজেই স্ত্রীর সাথে বা যারা প্রেমের জীবনে আছেন প্রেমিকার সাথে বা প্রেমিকরা প্রেমিকের সাথে ঝগড়া থেকে দূরে থাকুন, হঠাৎ কোনো অনর্থ হতে পারে এবং সম্পর্ক তা থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। মনে রাখবেন ষষ্ঠ স্থানে মঙ্গল আছে কেতুযুক্ত, কাজে অপরের দ্বারা ক্ষতির আশঙ্কা কিন্তু প্রবল। তো আজকে এইটুকু বলে এ সপ্তাহের রাশিফল শেষ করছি বন্ধুরা। যাওয়ার আগে শুধু বলে যাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং যে কোনো দরকারে আমাদের ফোন নাম্বার যাচ্ছে, সেই ফোন নাম্বারে ফোন করবেন। নমস্কার।